হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এসেছি যারা ICDS পরীক্ষার্থী তাদের জন্য, মানে সামনেই যাদের পরীক্ষা। তো এক পরীক্ষার্থী এই রচনাটির কথা বলেছিল যে ICDS পরিষেবার জন্য জনসচেতনতা, খুবই ইম্পর্টেন্ট একটি রচনা। তো সময় নষ্ট না করে শুরু করি। তবে যারা রেগুলার দেখো তারা কিন্তু জানবে যে এখান থেকে কিন্তু কমন পাওয়া যায় এই চ্যানেলটা ফলো করলে। তোমরা হুগলির পরীক্ষায় নিশ্চয়ই তোমরা দেখেছো। দেখো ভূমিকা, Forum for Creches and Child Care Services এর এনজিও অংশীদারিদের মধ্যে একটি, যার সচিবালয়টি নয়াদিল্লির সেন্টার ফর উইমেন্স ডেভেলপমেন্ট স্টাডিজে অবস্থিত। এটি অসংগঠিত ক্ষেত্রে কাজ করার মহিলাদের এবং তাদের সন্তানদের যত্ন সম্পর্কিত সমস্যাগুলির সাথে সংশ্লিষ্ট সংস্থা এবং ব্যক্তিদের একটি জাতীয় নেটওয়ার্ক। এটি বিশ্বাস করে যে প্রতিটি শিশুর প্রারম্ভিক শৈশব যত্ন এবং শিশু যত্ন পরিষেবা সহ বিকাশের অধিকার রয়েছে। ভূমিকাটা একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম, কারণ ICDS সম্পর্কিত জিনিসগুলো পরে দেয়া হয়েছে, তাতে বিষয় সম্পর্কে তোমাদের যে কতটা জ্ঞান আছে সেটা জানানো দরকার। তাই ভূমিকা আর উপসংহারটা একটু আলাদা করা উচিত। ভিতরের বিষয়গুলো মোটামুটি আর যে তৈরি করবে যারা অন্য অন্য বিভাগ থেকে বা অন্য কারো দেখে, তো একটু যদি আলাদা হয় তো যিনি খাতা দেখবেন ভাববেন যে বিষয়টা একটু অন্যরকম লিখেছে, জানে বিষয় সম্পর্কে, এটা জানানো দরকার। তারপর দেখো উন্নয়ন প্রচার পয়েন্ট, বছরের মধ্যে সমন্বিত শিশু উন্নয়ন পরিষেবায় শিশু যত্ন এবং প্রাথমিক শিক্ষার জন্য মানসম্পন্ন পরিষেবার প্রচারে সচেতনতা গড়ে তোলা এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র কামক্রেচ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার ওপর একটি ধারাবাহিক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এতে অংশগ্রহণকারীরা ছিলেন শিক্ষাবিদ, চিকিৎসাবিদ, পেশাদার, পঞ্চায়েত প্রতিনিধি, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, এনজিও অংশীদাররা সচেতনতা শিবিরে অংশ নেন। অসংগঠিত ক্ষেত্রের মহিলা এবং শিশুদের জন্য স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবায় অ্যাক্সেসের ঘাটতি তুলে ধরার জন্য প্রচারের আলোচনা। পরিযায়ী সম্প্রদায়ের শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এটি এই সম্প্রদায়গুলিতে ICDS প্রসারিত করার জন্য একটি প্রচারণার আহ্বান জানিয়েছে।
পরের পয়েন্ট, সম্প্রদায়ের সংহতি প্রয়োজনীয়তা চিহ্নিতকরণ। দেখো কী কী চিহ্নিতকরণ করেছে। কোনো শিশুকে অপুষ্টির তীব্র পর্যায়ে পৌঁছানোর অনুমতি না দেওয়া, যেখানে পুষ্টি পুনর্বাসন কেন্দ্রের প্রাতিষ্ঠানিক পরিচর্যা প্রয়োজন। শিশুদের এনআরসিতে পাঠানো একটি আদর্শের চেয়ে বিরল ব্যতিক্রম হওয়া উচিত। দুই নম্বর পয়েন্ট কি, নারীর অধিকার ও শিশু অধিকারের অংশ হিসেবে অপুষ্টি দূর করার জন্য সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ করা। পয়েন্টগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে লেখার চেষ্টা করবে। সমস্ত শিশুকে তাদের পুষ্টির অব্যবস্থার উন্নতি, অপুষ্টি প্রতিরোধ এবং প্রারম্ভিক শৈশবকালীন যত্ন, পুষ্টি এবং বিকাশের সমস্ত পরিষেবার প্রাপ্যতা এবং অ্যাক্সেসযোগ্যতার জন্য ট্র্যাক করা। চার নম্বর পয়েন্ট, এডাব্লিউসি কে বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করার সুবিধা প্রদান, গ্রাম পঞ্চায়েতকে নেতৃত্বের ভূমিকা পালন করতে এবং সুশীল সমাজকে এই উদ্যোগে সহযোগিতা করতে হবে। সকলে সহযোগিতা করলে কোনো কাজই সম্ভব নয়। পাঁচ, জননী সুরক্ষা যোজনার বিধানের পরিপূরক করার জন্য টিকাদান এবং পরিবহনের প্রাপ্যতা পর্যবেক্ষণ করা। পঞ্চায়েতকে জরুরি পরিস্থিতিতে গর্ভবতী মহিলাদের জন্য গাড়ির ব্যবস্থা করা জন্য তহবিল সরবরাহ করা উচিত, যেটা এখন চলে। গ্রামের স্বেচ্ছাসেবকদের সংগঠিত করা, বিশেষ করে তরুণ পিতামাতাদের। পরিবারের সাথে নিয়মিত কথোপকথন করা উচিত, যাতে পরিবারের শিশুর স্বাস্থ্য ও পুষ্টি যত্নের চাহিদা বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। পরের পয়েন্ট দেখো, সচেতনতা কর্মসূচি। সচেতন তো হতেই হবে। কী কর্মসূচি দেখো, জনগণকে বিশেষ করে সুপারভাইজার, অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের শিশু ও মায়ের ভালো স্বাস্থ্যের জন্য সঠিক পুষ্টির প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করার জন্য integrated child development services I C D S এর প্রোগ্রামটা দেওয়া হলো। পোষণ অভিযানে একদিন সচেতনতা কর্মসূচির আয়োজন করেছে। অনুষ্ঠানটি সুপারভাইজার এবং হেলথ অ্যান্ড নিউট্রিশন মোবিলাইজারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তৃতাকালে স্বাস্থ্য ও পুষ্টি সংগঠক মহসিন নিসার দুলাওয়ার বলেছেন যে সঠিক পুষ্টি জীবনের প্রতিটি পর্যায়ে, বিশেষ করে শিশুদের মানসিক ও শারীরিক বৃদ্ধির জন্য অত্যাবশ্যক।
তিনি বলেন, এসব কর্মসূচির সুফল প্রকৃত উপকারভোগীদের কাছে পৌঁছতে মিশন মোডের ব্যবস্থাপন বাস্তবায়ন করতে হবে। এক একজনের মতামত দেওয়া দরকার এই বিষয়গুলোর ক্ষেত্রে, যাতে গভীরভাবে বুঝতে পারে যিনি খাতা দেখবেন যে বিষয় সম্পর্কে শুধু জ্ঞান নেই, তিনি আপডেটেড, তাই দেওয়ার চেষ্টা করবে কিন্তু এগুলো। তারপরের পয়েন্ট দেখো, জনসচেতনতা বৃদ্ধি এবং অংশগ্রহণ। এক, মা ও শিশু যত্ন, পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষাকে শক্তিশালী করা। দুই, শিশুদের দুর্বলতা সম্পর্কে সর্বস্তরে জনসচেতনতা বাড়ান বা বাড়ানো। তিন, মূল পরিষেবাগুলির প্রাপ্যতা সম্পর্কে সুবিধাভোগী গোষ্ঠী এবং জনসাধারণকে অবহিত করুন। চার, সামাজিক সংহতি এবং স্বেচ্ছাসেবী কর্মের প্রচার করুন। এবার দেখো যে আছে শিশু বিকাশ পরিষেবাগুলির জন্য ডেটাবেস এবং জ্ঞানের ভিত্তি তৈরি করুন। কী কী করছে? আইসিডিএস ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম শক্তিশালী করুন। তথ্যের ভিত্তি শক্তিশালী করতে এবং তথ্য শেয়ার ও প্রচারের জন্য করতে তথ্য যোগাযোগের প্রযুক্তি ব্যবহার করুন। গবেষণা এবং ডকুমেন্টেশন গ্রহণ। নেক্সট পয়েন্ট দেখো, আইসিডিএস ব্যবস্থার কর্মসূচি কী করতে হবে তার জন্য শূন্য থেকে ছ বছর বয়সী শিশুদের শারীরিক, সামাজিক এবং মানসিক চাহিদা পূরণের জন্য ব্যাপক শিশু কল্যাণ পরিষেবা বাস্তবায়িত হয়। এটি পরিবারের মধ্যে বসবাসকারী শিশুদের সহায়তা প্রদান করে, তাই শিশু কল্যাণ সেবায় পরিবারের সম্পৃক্ততা গুরুত্বপূর্ণ। মানুষ সাধারণত তাদের অধিকার সম্পর্কে সচেতন নয়, সুতরাং লোকেদের শিক্ষিত করা সম্প্রদায়ের সচেতনতাকে অংশ অনেক অংশে বৃদ্ধি করে এবং তাই স্কিমগুলির কার্যকারিতা বৃদ্ধি করে। মায়েদের বুঝতে হবে কেন সরকারি কর্মসূচি চলছে এবং সেগুলো তাদের জন্য কিভাবে সহায়ক হবে। সরকার এবং যত্ন যত্নশীলদের একটি নিখুঁত সমন্বয় ছাড়া নীতিগুলি সঠিক পথে অগ্রসর হওয়ার সম্ভাবনা কম। যে আইসিডি সম্পর্কিত অনেকগুলি রচনা আমাদের দেওয়া আছে, সমস্ত রচনাগুলো ভালো করে রেখে রাখলে যাই আসুক না কেন একটা কম্বিনেশন করে নিজেরা বানিয়ে ফেলতে পারবে। তবুও আমি একটা সাজেশান দেওয়ার চেষ্টা করব পরীক্ষার ঠিক আগে, তাতে তোমরা ওই নির্দিষ্ট কিছু করে গেলে যাতে কমন পাও, যেমন হুগলি জেলারা পেয়েছিল। তাই তোমরা ফলো করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, না হলে সঠিক সময় পাবে না হয়তো।
দেখো, অনুপ্রাণিত করা। ICDS সুবিধাভোগীদের মায়েদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে নির্ধারিত পরিচালনকারী দল দ্বারা। এটি তাদের সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করতে এবং স্কিম সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জানাতে উৎসাহিত করে। তাদের ইতিবাচক আচরণ এবং প্রতিক্রিয়া আমাদের এই উপসংহারে নিয়ে আসে যে সম্প্রদায়ের মধ্যে তরুণ স্বেচ্ছাসেবক সচেতনতা খোঁজার জন্য উপভোগকারীদের অনুপ্রাণিত করতে পারে। ব্যক্তিগত আলোচনা তাদের শিশু স্বাস্থ্য এবং পুষ্টি ব্যবস্থাপনার বিষয়ে জ্ঞান অর্জন করতে উৎসাহিত করতে পারে, যা তাদের সন্তানের ভবিষ্যৎ গঠনে তাদের জন্য সহায়ক হবে। এত বোঝাতে হবে বিষয়টা যে তাদের ভালো ব্যবস্থাপনা, তবেই তো তারা গ্রহণটা করবে। উপসংহার দেখো, ICDS সুবিধাভোগীদের মধ্যে স্বসচেতনতা তৈরি করার জন্য একটি নতুন উদ্যোগের প্রয়োজন পরিষেবাগুলির সরবরাহের জন্য উন্নতির জন্য। ICDS সুবিধাভোগীদের মায়েদের সচেতনতামূলক কর্মসূচিতে যোগদানের জন্য বাধ্য করা উচিত নয়, তবে তাদের কার্যক্রমে যোগদানের জন্য হালকা প্রশ্রয় ব্যবহার করা যেতে পারে। সচেতন মায়েরা দেশকে অপুষ্টির বিরুদ্ধে যুদ্ধে জয়ী হতে সাহায্য করতে পারে। তো এইভাবে রচনাটা তোমরা লিখবে। অবশ্যই ভূমিকা আর উপসংহারটা কিন্তু মেন বলবো, সবসময়তেই বলেছি, আবার বলছি, কারণ অনেক খাতা দেখতে হবে এক্সামিনারকে। তাই এত ওনারা না দেখে ভূমিকা আর উপসংহারটা ভালো করে দেখতে চেষ্টা করে, মাঝের পয়েন্টগুলো যাক চোখ বুলিয়ে নেয়, বিষয়গুলো জানে, লিখেছে এইভাবে। তাই তোমরা এগুলো লেখার চেষ্টা করো। আর যারা নতুন অবশ্যই তাদের বলবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের নতুন কোনো তথ্য এখান থেকে তাড়াতাড়ি পাওয়ার জন্য সবথেকে আগে দরকার ওটা। আর আমি সাজেশন অবশ্যই দেবো, তোমরা যাতে ভালো করে করতে পারো। আর কারো কিছু যদি প্রয়োজন হয় ইংরাজি, অঙ্ক, পুষ্টি, সাধারণ জ্ঞান, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে, আমি তাদের দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব। ধন্যবাদ।